আসসালামু আলাইকুম রিভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা দেবিদ্বার গুঞ্জুর কবুতর হাটে। এ হাটে টিয়া আছে, তারপরে কবুতর আছে, হয়তো পাখি উঠবো। মোটামুটি এখনো কবুতর বাজার জমে নাই।
আমার
কত ভাই টিয়ারি?
4000 টাকা দেন।
জঙ্গলি না ইয়া মাগো কামড় দেয়।
আপনি হাত দিয়ে দেখেন জঙ্গলি নিয়ে আপনার লোক প্রেম করবো এখন, দেখছেন নি?
দেখি তো টিয়া সিগারেট খায়নি, ভিউয়ার্স দেখেন তো সিগারেট খায় কিনা।
হাইব টান দে টান দে।
এ দেখেন টিয়া সিগারেট খাইতে আসছে।
সিগারেট খেতেছে, আমার 10 টাকা দেন, আমাকে টিয়ারা সিগারেট খাইলো কেটে 4000 4000 টাকা।
মার হাবা। কত জানি করলেন? 4000 টাকা।
খাইছে নাকি?
ও বিড়ি খাও? আর খায়নি মানে
আমার টিয়ারা যদি সিগারেট খাইছে 10 টাকা দেন।
কথা বলতে পারে না, হয়তো কথা শিখাইতে হইব।
ওটা শিখাইলে কইতে পারবো।
এইদিকে আর এদিকে কবুতর
এটি বিহারি।
ব্যাপারী।
হ্যাঁ বিহারি বিহারি দেখতে তোমার মাথা নষ্ট হয়েছে।
করে লাগবো 240।
এইখানে কবুতর বিক্রি হইতেছে একদম
জুড়া না
কি
240 টাকা পিস। এখানে প্যাকেজ চলতেছে।
সাত দোকানে 14।
আপনার হ্যামলেটটি কত?
আপনি হিসাব করেন কে ভাই?
ও ভাই ইয়ারি কত? সাদা এই হ্যামলেটটি? হ্যামলেট কনে কি না এটা কি কয়?
আমি নিজেও জানি না কি তা কয়।
কি কইতে ভাবছো তুই জীবনে?
না না, হ্যাঁ হ্যাঁ,
এডি নি এডি কি হলো তো? আরে কোন কি ভাই আপনি আবার
এটি কত? এটি এই জোড়াটা কত?
তোরা তো চাই 600 টাকা, পাবলিক যাতে করে নেয় আর কি।
আউল এডি আউল কই তোর আউল আউল
আর গিরিবাজার জোড়া?
বুঝে বুঝে বেড়া না।
দন্ডা বেড়া।
আউল বেডিটা দেখি, বেডিটা দেখি।
বেড়া
এডি সাদ্দাম আউল আউল।
এই আউলাড়ি না।
আউল শাটিনে কয়, আবার আউলও কয়।
এটা কি আমরা হাসাটা ওই সমস্যা নেই,
হ্যাঁ, আপনার কাছে
আর একটা আছে চাইনিজ আউল,
এটা আউল।
তোমরা জোড়া না?
বেড়া বেডি এটাতে বিশেষ করে আমার ঘর এটা আমার বেটি
বন্ধুরা মানে মিশা কথা কয় বেশি।
না ভাই, সত্য কথা আমি কই, আমি কইছি না একলগে আমি কালকে কিনছি, কেনার পরে অর্ধেকটা মানুষের নিচে অর্ধেকটা আছে, বেড়া বেটি মিলিয়ে মিলিয়ে নিছি।
আচ্ছা,
লাড়া কিনালে যুক্তি বিজুর বেচবো না, এখানে আমার ঘরে লাগবে না, ওটার কাছে আমরা দুই পাঁচ জোর তো বেচে না, ও সব দিয়ে বেচে না একলগে।
বেচবো বেচে আর কি।
আমি পাঁচ জোর রেখে ভাই সব ব্যস্ত আছি, আমার যেটি পছন্দ
আরে বন্ধু,
এইখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে যাচ্ছে, খুব
লস হোক লাভ হোক।
বন্ধু তুই
সুন্দর কবুতর। ভাই কত করে ও জোড়া?
সাদাটা কি?
হ্যাঁ
বন্ধু কও, তোমার সেলিব্রিটি করতেছে কও।
সাদাটা কি? ধরো 600।
জোড়া কত করে চাও? 600 টাকা। বাড়ি কোথায়?
বাড়ি জিমপুর।
কেন ঝিনুকপুর আছে?
হ্যাঁ, তোমার তোমার সাথে না।
কালোটা কি বেটা না বেডি?
এটা কিটা?
কালাটা বেড়া।
এটা?
600 টাকা করে জোড়া চাই। দেখেন তো এখনো কবুতর বাজার জমে নাই, জমবো।
না না, আরো পরে একটু নামাজ পড়ে আইতাছি।